আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান অপু। আজকে আমরা জানব বাংলাদেশ যে মাদ্রাসা শিক্ষা বোর্ড রয়েছে সেই মাদ্রাসা শিক্ষা বোর্ডে কীভাবে আপনারা অনলাইনে আবেদন প্রক্রিয়াটা সম্পূর্ণ করবেন। পার্ট একে আমরা জেনেছি যে আপনারা অনলাইনে আবেদন প্রক্রিয়াটা সম্পূর্ণ করার পূর্বে কোন ধরনের প্রস্তুতি নেবেন এবং আজকে পার্ট টুতে আমরা দেখাবো পুরো প্রক্রিয়াটা। সো আপনারা যারা আবেদনটা করবেন তারা অবশ্যই চেষ্টা করবেন পূর্বে থেকে আপনাদের কাগজপত্রগুলো আগেই গুছিয়ে রাখার জন্য এবং আপনাদের ডকুমেন্টসগুলো আগে স্ক্যান করে পিডিএফ বা জেপিজি আকারে তৈরি করে রাখার জন্য। তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং আমি আপনাদেরকে দেখাই কীভাবে আপনারা আবেদন প্রক্রিয়াটা সম্পূর্ণ করবেন। অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করার জন্য আমরা চলে আসব e filing dot E B M E B dot gov dot B D ওয়েবসাইটে, যেটা কিনা আপনারা গুগলে সার্চ করলে বা আপনার যে ব্রাউজার রয়েছে সেটা দিয়ে সার্চ করলে শুরুর দিকেই পেয়ে যাবেন। আবেদন করার পূর্বে আপনাকে অবশ্যই আবেদনটি করতে হবে আপনার যে মাদ্রাসা রয়েছে সে মাদ্রাসা থেকে, এবং সেখান থেকে আপনার ইআইআইএন এবং লগ ইন পাসওয়ার্ডটা পেয়ে যাবেন। দেন নেম অ্যান্ড এজে ক্লিক করবেন। আমি যে নির্দিষ্ট মাদ্রাসা রয়েছে সে মাদ্রাসা থেকে ইআইআইএন এবং পাসওয়ার্ডটা নিয়েছি, নিয়ে তারপর লগ ইন করেছি। সো আপনারা সেটা কালেক্ট করে নেবেন এবং কালেক্ট করে তারপরে আপনারা নিজেরা আসলে চেষ্টা করবেন আবেদন করার জন্য, অথবা মাদ্রাসা কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করবেন। নিয়ম হচ্ছে মাদ্রাসা কর্তৃপক্ষের মাধ্যমে আপনারা এই আবেদনটা সম্পূর্ণ করবেন। তো এইখানে আসলে দেখা যাচ্ছে আমাদের যে ব্রাউজারটি রয়েছে সে ব্রাউজার থেকে আমরা হলাম এখানে ক্লিক করব ডাটা কালেকশনে বা ফাইন্ডে ক্লিক করব। ক্রিয়েট অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর আমরা যে তথ্যগুলো রয়েছে এসএসসি, জেএসসি, এসএসসি যে তথ্য রয়েছে সে তথ্য দিয়ে ফাইন্ডে ক্লিক করলে আমরা পেয়ে যাব। উল্লেখ্য এই যে নাম সংশোধন পদ্ধতিটা আলাদা এবং বয়স সংশোধনই আলাদা, দুটোর জন্যই আপনাকে আলাদা আলাদা আবেদন করতে হবে। নাম সংশোধনের জন্য এক হাজার টাকা ফি নির্ধারণ করা হয়েছে, আর বয়স সংশোধনের জন্য আপনার নির্ধারণ ফি নির্ধারণ করা হয়েছে পাঁচশো টাকা। সো দুটোই আলাদা আলাদা এবং প্রত্যেকটা পরীক্ষার জন্য আলাদা আলাদা আপনাকে আবেদন করতে হবে। সো অনলাইনে আপনারা আবেদনটা সম্পূর্ণ করার পর আপনারা বেশ কিছু ডকুমেন্টস আপনাকে অ্যাটাচ করতে হবে। এখান থেকে ডকুমেন্টসগুলো চেষ্টা করবেন অরিজিনালি দেওয়ার জন্য, পত্রিকা বিজ্ঞাপন, আপনার কোড এফিডেভিট, এরপর রয়েছে আপনার জন্ম সনদ বা পূর্বের যে সার্টিফিকেটটা রয়েছে সেটা দিবেন। আর হলো আপনার যে পিতামাতার আইডি কার্ডের ফটোকপি রয়েছে বা ভাই বোনের আইডি কার্ডের ফটোকপি থাকলে সেটাও সংযুক্তি করে দিবেন। দেওয়ার পরে আপনারা সাবমিটে ক্লিক করবেন। দেন তারপরের কাজটা হলো আপনাদের এই সাবমিটে ক্লিক করার পর আপনারা অনলাইনে পেমেন্টটা সম্পন্ন করবেন। সো এই ছিল আসলে অনলাইন আবেদন প্রক্রিয়াটা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো যদি প্রশ্ন থাকে তাহলে অবশ্যই করবেন। সো এই ছিল আজকে আমাদের ভিডিও। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে মাদ্রাসা শিক্ষা বোর্ডে নাম এবং বয়স সংশোধনী আবেদনটা অনলাইনে সম্পূর্ণ করবেন। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে এবং দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমি মেহেদী হাসান অপু। আমি শিখবো, আপনাদের শেখাবো। আল্লাহ হাফেজ।